আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এই বছরের এশিয়া কাপ জিততে পারে, এটা শুনে অবাক হওয়ার কিছুই নেই। এই 2025 সালে যে পরিমাণ ফুটবল এবং ক্রিকেট অপ্রত্যাশিত সব ঘটনা ঘটেছে, তাতে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হলে এশিয়া কাপে এটি অবাক হওয়ার কিছুই নেই। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করেছে, সুপার ফোরের একটি ম্যাচ জিতেছে, বাকি একটি ম্যাচ জিতলে এবং নেট রান রেট ভালো থাকলে কিন্তু বাংলাদেশ ফাইনালে অনায়াসেই পৌঁছে যাবে বলা যায়। এবার আসুন কীভাবে বাংলাদেশ জিততে পারে এই এশিয়া কাপ, কোন যুক্তিতে। বছরের শুরুতেই বিগ ব্যাশ লিগ অনুষ্ঠিত হয়েছে, অস্ট্রেলিয়ান ক্রিকেট লিগ। সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে হোবার্ট হারিকেন্স প্রথমবারের মতো তাদের। এবছর চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল জিতেছে PSG, তারা তাদের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জিতল। Crystal Palace English football club, তারা কিন্তু তাদের ইতিহাসে প্রথমবার কোনো ট্রফি জিতল, তাও এই 2025। নিউক্যাসল ইউনাইটেড অনেক বছর পর, প্রায় 50-60 বছর পর কিন্তু কোনো একটা ট্রফির দেখা পেল, সেটাও এই 25 সালে এসে। Tottenham Hotspur English football club, তারাও কিন্তু এই 2025 সালে এসে অনেক বছর পর একটা ট্রফির দেখা পেল। দক্ষিণ কোরিয়ার সন হিউন মিন এবং ইংল্যান্ডের ফুটবলার হ্যারি কেন তাদের ক্লাব প্রফেশনাল ক্যারিয়ারে প্রথম ট্রফির দেখা পেল, সেটাও এই 2025 সালে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এ দীর্ঘ 17-18 বছর অপেক্ষা কাটিয়ে বিরাট কোহলি এবং তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারাও কিন্তু এই 2025 সালে এসে IPL-এর বিজয়ী হলো। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ইতিহাসে এটি তাদের প্রথম ট্রফি। তাছাড়াও চোকার্স খ্যাত দক্ষিণ আফ্রিকা, তারা কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে এই 2025 সালে এসে। অর্থাৎ ক্রিকেট এবং ফুটবল জগতে যত নতুন নতুন চ্যাম্পিয়ন বলুন কিংবা অপ্রত্যাশিত চ্যাম্পিয়ন, সবই কিন্তু 2025 সালে এসে ঘটেছে এবং সবাই তাদের ট্রফির যে খরাটা সেটা কিন্তু এই 2025 সালে এসে কাটাতে পারছে। অর্থাৎ বাংলাদেশও কিন্তু এখন পর্যন্ত এশিয়া কাপের তিনবার ফাইনাল খেললেও একবারও বাংলাদেশের ট্রফি জেতা হয়নি। তাই বাংলাদেশ দল যদি এই 2025 সালে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। এখন দেখার বিষয় বাংলাদেশ দল এই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। এটিই কিন্তু বাংলাদেশের একটা বড় সুযোগ বলা যায়, কারণ এই বছরটাই কিন্তু সকল কিছু ঘটছে। আপনাদের কি মতামত, বাংলাদেশ কি এবছর এশিয়া কাপ জিততে পারবে? অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনি বাংলাদেশের খেলা কত সাল থেকে দেখছেন এবং বর্তমানে আপনি বাংলাদেশের খেলা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।